হ্যালো, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? আমি ভালো আছি। হ্যাঁ, আজকে তাহলে শাস্ত্রীয় রাগের উপরেই আলোচনা করব। লাস্ট আমি আপনাদের সাথে দুখানা এপিসোডে জানিয়েছিলাম কিভাবে আমরা একটা রাগ থেকে আরেকটা রাগের আলাদা করতে পারি। সাদৃশ্য থাকা সত্ত্বেও কিছু বৈসাদৃশ্য রয়েছে যার মধ্যে দিয়ে আমরা রাগের নিজস্ব রূপকে আলাদা করে পরিবেশন করি। আজকেও ঠিক সেরকমই আমি সাদৃশ্য বৈসাদৃশ্যটার উপরে বেশি গুরুত্ব দিচ্ছি। তার কারণটা হচ্ছে আমাদের হিন্দুস্তানি সঙ্গীতে এত পাশাপাশি রাগ রয়েছে, একই পর্দা ব্যবহার হচ্ছে, অথচ তার চলনের উপর দিয়ে আমাদের বিভিন্ন রকম বৈচিত্র্যতা এবং পরিবর্তন আসছে, যার দ্বারা আমরা রাগ ধরে ফেলতে পারি। কেউ যখন পরিবেশন করে এটা কোন রাগ গাইছে, এটা কোন রাগ গাইছে। হয়তো আমি শুনলাম না কোন রাগ গাইছে বা বললো না কোন রাগ গাইছে, কিন্তু শুনলেই আমরা বুঝে যাই যে কোন রাগটা উনি গাইছেন, যদি আমার শেখা থাকে বা যদি আমার সেই রাগের উপর কোনো রকম থিওরিটিক্যাল নলেজ থাকে। আমরা তো আর সব শাস্ত্রীয় রাগ তো শিখতে পারি না, সম্ভব না। প্রচুর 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 রাগ আছে যা বলার বাইরে। হ্যাঁ, তো যাই হোক, আজকে আমি যেটা আলোচনা করছি সেটা হচ্ছে রাগ আশাবরী এবং জৌনপুরী। আশাবরী এবং জৌনপুরী দুটোই রাগ, এবং আশাবরী একটা ঠাট আমাদের। হ্যাঁ, আগেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ঠাট হচ্ছে আমাদের শাস্ত্রীয় সঙ্গীতে 10খানা রয়েছে। এই ঠাটের উপর আশ্রয় করে যত শাস্ত্রীয় সঙ্গীত বলুন, মানে শাস্ত্রীয় রাগ বলুন, বা যারা বড় বড় গুণী ব্যক্তি, পণ্ডিত বা ওস্তাদরা রাগ তৈরি করেন, এই ঠাটের উপর বেস করেই কিন্তু হয়। ঠাট বিনা কোনো রাগ তৈরি হয় না, হতেই পারে না। তো যাই হোক, আজকে আমার টপিক হলো আশাবরী এবং জৌনপুরী। তাহলে আমি রাগের পরিচয়, দুটো রাগেরই পরিচয়টা খুব ভালোভাবে বলে দিচ্ছি। তার কারণটা হচ্ছে আগে রাগের পরিচয়টা যদি আমি না দিই তাহলে আপনারা জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারবেন না। বিশেষ করে যারা সঙ্গীতার্থী, মানে সঙ্গীত শিক্ষা নিচ্ছে, এবং তাছাড়া যারা একটু নলেজ রাখতে চায় তাদের জন্য। আমি কিন্তু ওস্তাদও না, পণ্ডিতও না, আমি একজন সঙ্গীতজ্ঞা হিসেবেই আমি এগুলো নিয়ে আলোচনা করছি এবং শেয়ার করছি, যাতে আপনাদেরও কিছু উপকারে আসে এবং কিছু বলতে যথেষ্ট উপকার হবে, সেটাই আমি বলছি। তাহলে আশাবরীর পরিচয়টা দিচ্ছি। আশাবরীর উৎপত্তি কোথা থেকে? আশাবরী নিজেই একটা ঠাট, নিজেই তার উৎপত্তি। বাদী ধা, সমবাদী গা, জাতি। জাতি হলো দুটো করে জাতি থাকে, প্রত্যেকটা রাগেতে দুটো করে জাতি থাকে। জাতিটা কিভাবে আমরা নির্ণয় করি? আরোহী অবরোহীর উপর দিয়ে। আরোহীতে ঔরব হয়েছে আর অবরোহীতে সম্পূর্ণ হয়েছে, তাহলে জাতি হলো ঔরব সম্পূর্ণ। তাছাড়া এর সময় আছে, যখন তখন আমরা গাইতে পারি না। হ্যাঁ, সময় নির্ধারণ করা হয়। সময় হলো দিনের দ্বিতীয় প্রহর বা দিবা দ্বিতীয় প্রহর। এটা উত্তরাঙ্গ প্রধান রাগ। উত্তরাঙ্গ প্রধান রাগ বলতে সাধারণত উপর পায়ের থেকে সা পর্যন্ত বা তারা সা ছাড়িয়ে যে যখন আমরা স্বর বিস্তার তান ইত্যাদি ইত্যাদি করি, সেটাই হচ্ছে উত্তরাঙ্গ প্রধান রাগ। তাহলে আশাবরীটা উত্তরাঙ্গ প্রধান রাগ এবং এতে আবার কোমল রে যুক্ত করে আরেক রকম আশাবরী তৈরি হয়, সেটা আমাদের টপিক না, কেননা আমরা কোমল রে যুক্ত আশাবরী আমরা নিয়ে আমরা আলোচনা করছি না। আমরা মানে আশাবরী যেটা আমরা সাধারণত সকলে শিখে থাকি হিন্দুস্তানি সঙ্গীতের। আরেকটা কথা এর মধ্যে আগে কমপ্লিট করে নিই, এবং এর আরোহী হচ্ছে সা রে মা পা, সা রে মা পা, গা ব্যবহার হচ্ছে না কিন্তু, ধা সা। তাহলে এখানে কি হচ্ছে? সা রে মা পা, গাও ব্যবহার হচ্ছে না, নিও ব্যবহার হচ্ছে না। আরোহীতে নি আর গা ব্যবহার হচ্ছে না বলে এর জাতি হয়েছে ঔরব, আগেই বলেছি ঔরব। এবং অবরোহী কি? সা নি ধা পা মা গা রে সা। তাহলে প্রত্যেকটা স্বরই এখানে ব্যবহার হয়েছে। আর এখানে যেটা বলা হচ্ছে, হ্যাঁ, আপনার এটা এই রাগটা খুব লোকপ্রিয় রাগ, মানে প্রত্যেকে এই রাগটাকে ভীষণভাবে মানে ভালোবাসে। তাছাড়া এর পকর হলো রে মা পা নি ধা পা, রে মা পা নি ধা পা। এটা কোন রাগের পরিচয় দিলাম? এটা হচ্ছে আপনার আশাবরী রাগের পরিচয় দিলাম। এবারে তাহলে আমরা আসি জৌনপুরী রাগের উপরে। জৌনপুরী রাগ কিন্তু খুব পরিচিত এবং খুব লোকপ্রিয় রাগ, এটা অসম্ভব অসম্ভব, এবং আমারও খুব ফেভারিট একটা রাগ। তাহলে আপনাদের কাছে জৌনপুরীর পরিচয় দিচ্ছি। এখানে এটা উৎপত্তি কি? এটা জৌনপুরীর উৎপত্তি কিন্তু আশাবরী, জৌনপুরীর উৎপত্তি কিন্তু আশাবরী ঠাট। হ্যাঁ, তাহলে এর বাদী ধা, সমবাদী গা। জাতি ষাড়ব সম্পূর্ণ। জাতি ষাড়ব সম্পূর্ণ কেন হয়েছে পরে আমি জানাচ্ছি। আমি প্রথমেই বলে নিয়েছি আশাবরীতে যে দুটো করে জাতি হয় প্রত্যেকটা রাগে। আরোহেতে গা বর্জিত শুধু, এতে কিন্তু আরোহতে ধা বর্জিত নেই। হ্যাঁ, আরোহতে গা বর্জিত। সময় একই, দিবা দ্বিতীয় প্রহর। এটাও উত্তরাঙ্গ প্রধান রাগ, উপরের দিকে গাওয়া হয়। এবং কিন্তু এর প্রকৃতিটা চঞ্চল। এর প্রকৃতি হলো চঞ্চল, মানে আপনি ঠিক গম্ভীরভাবে গাইছেন না, এটাকে ধীর স্থিরভাবে গাইছেন না, এটা মানে মানে প্রকৃতিটা চঞ্চল, একটু ছটফটে টাইপের। হ্যাঁ, আর দুটো রাগেই যেটা ব্যবহার হচ্ছে গা ধা নি কোমল। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যদিও আমি আগে বলতে ভুলে গিয়েছি, গা ধা নি, গান্ধার, ধৈবত, নিষাদ, তিনটে পর্দায় কোমল ব্যবহার হয়। হ্যাঁ, আর তাছাড়া এর স্বরূপটা বলছে আশাবরী রাগের মতন। আশাবরী কিন্তু একটা রাগ, কিন্তু যেহেতু এখানে আমাদের 10টা ঠাটের মধ্যে আশাবরী রয়েছে, ঠাট হিসেবে আমরা পরিবেশন করতে পারি না। হ্যাঁ, কিন্তু জনপরিতে একদম পাশাপাশি গা ঘেঁষা একটা রাগ, সেক্ষেত্রে আমরা জনপরিটাই পরিবেশন করি এবং অসম্ভব শ্রুতিমধুর রাগ, আর ভীষণ মানে মনকে ছোঁয় এটা রাগটা। যাই হোক, আপনাদের কাছে বললাম এই রাগের রূপটা কিছুটা আশাবরীর মতন বেশিরভাগটাই। হ্যাঁ, কোনো কোনো গুণী ব্যক্তিরা আবার জৌনপুরীতে দুই নীর প্রয়োগ করে থাকে। জৌনপুরীতে গাধানি তো কোমল, কিন্তু দুনি ব্যবহার করে জৌনপুরীতে, মানে শুদ্ধ নিয়ারও ব্যবহারটা করছে। কিন্তু গুণী ব্যক্তিদের পক্ষে যেটা সম্ভব সেটা আমাদের মতন সাধারণ মানুষদের পক্ষে তো সম্ভব না। হ্যাঁ, সেই হিসেবে আমরা শুদ্ধ নিয়ের ব্যবহার আমরা জৌনপুরীতে করি না। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের হিন্দুস্তানি সঙ্গীতে গ্রন্থ অনুসারে বিভিন্ন রকম মতান্তর রয়েছে, সেই মতান্তরের মধ্যে কিন্তু আমরা যেতে চাইছি না বা যাচ্ছি না। আমি যেই রাগ পরিচয় দিচ্ছি বা পার্থক্য দেখাচ্ছি সেগুলো বেশিরভাগই আপনারা মোটামুটি ভারতের সর্বাংশেই এইটা প্রচলিত, মানে যেটা আমি যেই মানে আপনাদের পরিচয়টা দিচ্ছি এবং যেভাবে গাওয়া হয় এবং প্রচলিতভাবে, প্রচলিত খুবই, মতান্তরে আমি কিন্তু যাচ্ছি না। জৌনপুরীতে দুই গার ব্যবহার গুণী ব্যক্তিরা ব্যবহার করে থাকেন। আর এর পকড় হচ্ছে মা পা।
নি ধা পা, ধা মাপা গা। এই মাপা গাটা কিন্তু খুব দেখানো হয়, মাপা গাটা ভীষণভাবে জৌনপুরীতে দেখানো হয়। আর রে মাপাটা আপনার রে মাপা আশাবরীতেও আছে, জৌনপুরীতেও আছে, কিন্তু মাপা গা মাপা ধা এরকম যে রূপটা যখন আসে তখন সেটা জৌনপুরের একটা নিজস্ব রূপ চলে আসে তার মধ্যে। আরেকটা বলছি, পার্থক্য পরে জানাচ্ছি। এবং এর আরোহী হলো সা রে মা পা ধা নি সা। তাহলে এখানে আমার শুধুমাত্র আরোহীতে গা বর্জিত, গা বর্জিত হলে আমি ছটা পর্দা পাচ্ছি, ছটা পর্দা পেলে সেটার জাতি হয়ে যাচ্ছে সারব। এবং অবরোহীতে সা নি ধা পা মা গা রে সা। তাহলে অবরোহীতে আমি সব পর্দায় ব্যবহার করতে পারছি। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? এর জাতি, অবরোহীর জাতি হলো বা অবরোহীর জাতি হলো সম্পূর্ণ। তাহলে দুটো মিলে কি হলো? সারব সম্পূর্ণ হলো। তাহলে এইটাই হলো আমাদের মানে জৌনপুরী রাগের একটা পরিচয়। তাছাড়া এবারে আমি কিছুটা সাদৃশ্যের মধ্যে আসছি, যেগুলো কিছুটা মাঝে মাঝে বলে দিয়েছি, কিন্তু সাদৃশ্যটা আমি আলাদা করে বলছি এবং বৈসাদৃশ্যটাও আলাদা করে বলছি। সাদৃশ্য বৈসাদৃশ্যটা ভীষণভাবে জানা দরকার। বৈসাদৃশ্যটা জানলে আপনি রাগের রূপকে আলাদা করতে পারবেন, রাগের রূপদান দিতে পারবেন, নিজস্ব রূপটাকে আপনি পরিবেশন করতে পারবেন, রাগের যে নিজের রূপ। এবারে আশাবরী আর জৌনপুরীর মধ্যে যে সাদৃশ্যটা বলছে, উভয় রাগের ঠাট আশাবরী। হ্যাঁ, দুই রাগেতেই গাধানি কোমল, দুই রাগেই একই বাদী সমবাদী। দুই রাগের বাদী সমবাদী কি? ধা আর গা। তাছাড়া রাগ গাওয়ার সময়টা বলছে একই সময়, দ্বিতীয় দিবা দ্বিতীয় প্রহরে, আর দুটোই উত্তরাঙ্গ প্রধান রাগ। তাইলে আপনার সময়টা আমরা একই পাচ্ছি, উত্তরাঙ্গ প্রধানও রাগ পাচ্ছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বাদী সমবাদীটা, বাদী সমবাদী একই, বাদী সমবাদীর উপরেই আপনার উত্তরাঙ্গ পূর্বাঙ্গ রাগটা অনেকটা নির্ভর করে। হ্যাঁ, আর তাছাড়া পর্দা একই, নোটগুলো সবই একই, গাধানি কোমল, আর বাকি সব শুদ্ধ। বাকি সব শুদ্ধ প্রথমেই বলেছি, সা আর পায়ের কোনো নিজস্ব রূপ, আলাদা কোনো রূপ নেই, তারা মা বাবার সমান। ব্যাস, এইটুকুনো হলো জৌনপুরী আর আশাবরীর মধ্যে সাদৃশ্য মানে মিল, প্রচুর মিল। তাহলে দেখুন মেন মেন জায়গাগুলো আমরা মিল পাচ্ছি। এবং বৈসাদৃশ্যর মধ্যে যেটা দেখছি সেটা হচ্ছে, আপনাকে প্রথমেই বলেছি আশাবরীতে কি হচ্ছে, গা আর নি বর্জিত হচ্ছে, সা রে মা পা, এইদিকে ধা সা যাচ্ছে যাওয়াতে মানে আরোহীতে, তাহলে ধা সা গেলে এখানে কোমল নি বাদ হচ্ছে, এখানে সা রে মা পা হলে এখানে গাটা বাদ হচ্ছে। গা নিয়ে যদি বাদ হয়ে যায় তাহলে এটার জাতি, আরোহী জাতি হচ্ছে আপনার ঔরব, আর ফেরাটা হচ্ছে সম্পূর্ণ সাতটা পর্দায় লাগছে। কিন্তু জৌনপুরীতে তা না, জৌনপুরীতে হচ্ছে শুধু গা বর্জিত হচ্ছে, ধানিসা যাচ্ছে। আপনি রাগের রূপ যখন প্রকাশ করতে যাবেন বারবারই ওখানটা আপনার পাধা নিসা ধানিসা মাপা ধা মাপা গা, এই পর্দাগুলোকে এইভাবেই যখন আপনি ব্যবহার করবেন তখনই রাগের রূপটা খুব ভালোভাবে খুলবে। আর সা রে মাপাটা যদি আপনি ব্যবহার করেন, রে মাপার মধ্যে দিয়ে কিন্তু রাগের অনেকটা মানে আপনি ঠাটের রূপটা কিছুটা পেয়ে যাচ্ছেন। পর্দাগুলো যদি আপনি ধরে ফেলতে পারেন যে কী কী পর্দা ব্যবহার হচ্ছে, তাহলে তার ঠাটটা আপনি নির্ণয় করে ফেলতে পারেন শোনার মধ্যে দিয়ে। এবং যখন স্বর বিস্তার হবে তখনও আপনি নির্ণয় করতে পারবেন যে এটা স্বর বিস্তারের মধ্যে দিয়ে যে কোন পর্দার বেশি ব্যবহার হচ্ছে, কোন পর্দার ব্যবহার কম হচ্ছে। এইবারে আপনার প্রথমেই বলে দিয়েছি এখানে জাতিটা আলাদা হয়ে গেল। আর সবসময় বৈসাদৃশ্যের মধ্যে মানে এখানে সবসময় কোমল নিয়ের ব্যবহার হচ্ছে, আশাবরীতে কোমল নিয়ে ব্যবহার হচ্ছে। আর কোনো কোনো মতে বলছে যে ধা আর নি অপেক্ষাকৃত উঁচু, সেটা হলো আপনার জৌনপুরীতে। হ্যাঁ, আর আরোহে গা বর্জিত প্রথমেই বলেছি, এতে ধায়ের তুলনায় কিন্তু ধা মানে ধায়ের তুলনামূলক কম ব্যবহার হচ্ছে। আচ্ছা, তাহলে এটা বলছে যে আপনার আশাবরীতে যে ধায়ের ব্যবহারটা খুব স্ট্রংলি ব্যবহার হচ্ছে সেটা তুলনামূলকভাবে আমার জৌনপুরীতে কম হচ্ছে। কিন্তু আপনি ধানিসাটা আপনাকে দেখাতেই হচ্ছে বা নিসা দেখাতে হচ্ছে। হ্যাঁ, এইভাবে আপনার সবচেয়ে মেন জিনিস হলো আপনার আরোহীতে আপনি কিন্তু রাগের রূপটাকে, জৌনপুরী রাগের রূপটাকে সম্পূর্ণভাবে একদম পরিষ্কার করে দিতে পারবেন, যেটা আপনার ধানি সা দিয়ে মাপা গা দিয়ে এভাবে আপনি যখন চলনটা দেখাবেন বা স্বর বিস্তার করবেন বা তান করবেন। তবে তানের ক্ষেত্রে কিছুটা মানে ব্যবধান আছে। সবসময় যে আমরা যে তানের ক্ষেত্রে যে একদম ইয়েটা ব্যবহার করি, গ্রামার তো অবশ্যই ব্যবহার করা হয়, যে একদম কমপ্লিটলি হয় যে তা না। তার কারণটা বলছি আমি, কেননা তানের পোর্শনে বেশিরভাগ, বিস্তারের পোর্শনেও দেখেছি বেশিরভাগ আপনার যেটা বলছি আমি ঘরানার উপরে অনেকটা বেস করে। আমার যেমন পাটিয়ালা ঘরানা, পাটিয়ালা ঘরানার মধ্যে আমাদের তানের বৈচিত্র্যতাটা অপরিসীম। সেক্ষেত্রে আমরা যখন তানের রূপটা, তানটা যখন করি, আমরা গ্রামারকে বেস করে অবশ্যই করি, কিন্তু আমাদের ছন্দটার মাধুর্যতাটা প্রচণ্ড বেশি। যেমন আমাদের পাটিয়ালা ঘরানা যেটা বড় পণ্ডিত, পণ্ডিত বলবো না, ওস্তাদ, ভুলে যাচ্ছি নামগুলো, ভুলে যাচ্ছি, ঠিক আছে আমি পরে মনে করে বলবো, বাড়ে গোলাম আলী খাঁর, হ্যাঁ বড়ে গোলাম আলী খাঁর, যে আপনারা যদি খেয়াল শোনেন, তা ওনার খেয়াল শুনলে আপনার মানে মাথা খারাপ হয়ে যাবে, ওনার এত ভালো তানের পোর্শনটা অপূর্ব শোনার মতন। হ্যাঁ, যাই হোক, তাহলে আমরা রাগের জৌনপুরী এবং আশাবরী রাগের যে পার্থক্য এবং বৈসাদৃশ্য বা পার্থক্যটা দেখালাম, এটার মধ্যে খুব গুরুত্বতা রয়েছে, যথেষ্ট গুরুত্বতা রয়েছে। মেনলি বলছে যে ধায়ের প্রয়োগটা বেশি হয়ে থাকে আপনার আশাবরীতে, যেটা তুলনামূলকভাবে ধায়ের ব্যবহার অবশ্যই হয়, কিন্তু তুলনামূলকভাবে কম ব্যবহার হয় রাগ এতে জৌনপুরীতে। এটাই হচ্ছে মুখ্য। হ্যাঁ, আর গানিটা বলছে অপেক্ষাকৃত একটু উঁচু, একটু উঁচু গানিটা, হ্যাঁ, অপেক্ষাকৃতভাবে সুরের ইয়েটা ঠিক আছে। এটা সাধারণ স্টুডেন্টদের জন্য হয়তো খুব মানে পরিষ্কার হবে না, যারা গুণী ব্যক্তি, বড় বড় মানুষ, তারা মানে যখন গানটা শেখাবে তখন তারা বুঝতে পারবেন যে আমরা যে রে গা ধানির ব্যবহারটা করি, আমাদের তো মোটে দুটো করে পর্দা, রে গা ধানি, কোমল আর শুদ্ধ, কোমল শুদ্ধ রে কোমল রে কোমল শুদ্ধ গা কোমল গা শুদ্ধ ধা কোমল ধা শুদ্ধ নি কোমল নি। তাছাড়া এর থেকেও একটু উঁচু হয় কোনো কোনো রাগের ক্ষেত্রে সেটা ব্যবহার করা হয়, সেটা শুনলে বোঝা যায়। এবং সেটা শুনলে বোঝা যায় তার কারণটা হচ্ছে একটা মেলোডিয়াস একটা সুরের একটা রূপটা চলে আসে গানের মধ্যে দিয়ে। যখন এটা একটু উঁচুতে হয় তখনই বোঝা যায় যে জিনিসটা আমরা হয়তো বুঝতে পারছি না, বা সাধারণ যারা স্টুডেন্ট তারা বুঝতে পারছে না, কিন্তু মানে একটু পড়াশোনা জানা, একটু বেশি শিখলে টিকলে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারে। যাই হোক, আমি এতটা পর্যন্তই বললাম।
আশাবরী এবং জৌনপুরীর পার্থক্য আর সাদৃশ্যটা নিয়ে আলোচনা করলাম। অবশ্যই আমার মনে হয় আপনাদের এটা অনেকটা উপকার দেবে। এটা আপনারা যারা শিক্ষা নিচ্ছেন বা যারা জানেন তারপরেও একটু আরও জানার কৌতূহল প্রকাশ করছেন, আশা করি আপনাদের উপকার হবে এবং আমিও আপনাদের সঙ্গে শেয়ার করে খুব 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 খুশি হয়েছি। নমস্কার নেবেন, ছোটদের ভালোবাসা দিলাম। আর আমাকে সাবস্ক্রাইব করবেন, এটা বলতে আমি ভুলে গেছি। আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করুন না, আমি তো প্রশ্নের অপেক্ষায় রয়েছি। প্রশ্ন থাকলে প্রশ্ন করুন। ঠিক আছে, তাহলে আমি ছাড়ছি।